সুপ্রিয় দর্শক, আমরা যেটা দেখাতে চাই, যেটা বুঝাতে চাই, সেটি হচ্ছে দেশে এবং প্রবাসে আছেন। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেটি হচ্ছে লোহাগড়া থানার অন্তর্গত 6 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ইউনিয়ন পরিষদ, পূর্ব বাগমুয়া এলাকা। ঐতিহ্যবাহী 1910 সালে যে মসজিদ প্রতিষ্ঠা হয়েছিল, পূর্ব বাগমুয়া কেন্দ্রীয় জামে মসজিদ, সেই মসজিদটা পুনর্নির্মাণের জন্য এই বেস ঢালাই হতে শুরু করে মডেল একটি কমপ্লেক্স মসজিদ করবার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে এলাকাবাসী। এই সুবাদে ইতিমধ্যে কার্যক্রম শুরু হয়েছে। সর্বশেষ যে বেস ঢালাই আছে, সেই বেস ঢালাইয়ের কাজটাই ইতিমধ্যে গ্রেড বিম বলে, সেই গ্রেড বিমের পূর্ণাঙ্গ কাজ সম্পাদন হয়েছে। ইতিমধ্যে যে কাজটা আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই সেটি হচ্ছে এই মসজিদটি পুনর্নির্মাণের জন্য যে পরিমাণ অর্থ প্রয়োজন, কর্তৃপক্ষের কাছে ইতিমধ্যে এত অর্থ জমাট নেই বলে আমাদেরকে যেটা নিশ্চিত করেছেন। সেই আলোকে আমরা বলবো যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, পবিত্র মাহে রমজান রহমত, মাগফিরাত, নাজাত, এই মাসের মধ্যে যারা 1 টাকা অনুদান যদি দিয়ে থাকে তাহলে 70 টাকার সওয়াব আমলনামায় লেখা হয়। আরেক হাদিসে বলা আছে একে 750 গুণ পর্যন্ত সওয়াবের অধিকারী হয়। তাহলে আপনাদেরকে বলবো, আপনারা যে যেই অবস্থায় আছেন সেখান থেকেই আপনারা যদি পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এমনটাই প্রত্যাশা করছি। সুপ্রিয় দর্শক, আমাদেরকে যেমনটাই নিশ্চিত করেছেন সেটি হচ্ছে যে তিনটি বেস দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাতে চাই যেটা, সেটির মধ্যেই যদি ঢালাই সম্পন্ন করতে চায়, নিচ থেকে যদি উপরে উঠতে চায়, মিনিমাম 750 বস্তার মতো সিমেন্ট লাগবে বলে এমনটাই প্রত্যাশা। কোনো হৃদয়বান ব্যক্তি যদি এই সিমেন্টের সহযোগিতা দিয়ে যদি এগিয়ে আসতে চান তাহলে মহান রবের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় হবে, পাশাপাশি নাজাতের উসিলা হবে বলে এমনটাই প্রত্যাশা এলাকাবাসী এবং সমাজ ধর্মপ্রাণ মুসলমানদের। যে পুনর্নির্মাণের কাজ চলছে, ইতিমধ্যে আপনি দায়িত্বে রয়েছেন, তো সেই হিসাবে যে তিনটে বেস আমরা দেখতে পাচ্ছি, এটার মধ্যে আপনারা কি পরিমাণ মজুতদারি আছে এবং কি পরিমাণ প্রয়োজন আছে, যদি একটু জানাতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, যে যেখানে আছেন দেশে বিদেশে, এই মুহূর্তে আমাদের প্রথমে আটটা বেসের কাজ সম্পন্ন করেছি আমরা। এই মুহূর্তে আমাদের 16টা বেসের একসাথে কাজ শুরু হয়েছে। আগামী দু এক দিনের মধ্যে ঢালাই শুরু হবে। আমাদের এই ঢালাইয়ের জন্য প্রায় 750 বস্তার মতো সিমেন্ট লাগতেছে, প্রায় 20,000 ইট, বড় ট্রাকের 10 গাড়ি 1 নম্বর বালি। তো এই হিসাবে আমাদের প্রায় অনেক টাকার প্রয়োজন। আমাদের এই অবস্থায় আমাদের এই টাকার যোগান দিতে আমাদের হিমশিম খেতে হচ্ছে। আপনারা যে যেখানেই দেখতেছেন সবাই একটু এগিয়ে আসলে আমরা উপকৃত হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।